তোর আজকে খবর আছে। আর তুই এলাকার দিয়ে টিজিং করস। সনদ ভাই, এতে এলাকার বিটি টিজিং করে, এতে বিচারটা করেন।
কিরে রাতুল্লা, ঘটনা হাসানি?
হুদা সম্রাট ভাই এতে মিছা কথা কয়।
এই গেলে এদিকে আ। এতে কিচ্ছে ঘটনাটা খুলি গো।
এক মাই স্কুলে যাইতে হিসেব করে ডিস্টিং ডিস্টিং।
আসলে ঘটনা হাসানি?
হুদা ভাই, আমি মাইয়ের তো কিচ্ছু কই না, মাইয়ের সামনে দিয়ে মাইয়ের মতো যাইতে আছে, আয়ার নিজের মতো করে কইছে আরে এনে ডিস্টিং ডিস্টিং।
রাত দিলে মিশে কথা কই, আমি সবই দেখছি।
এরে কইলে তুই কি দেখছিস? হুদো মিছা কথা হসকিলে ভাই এর সামনে।
এই Ratul চুপ কর। এরে খলিল, আসলে কি ঘটনাটা হাসানি?
ভাই আয় আনা ছোট ভাই কি জীবন মিশা কথা কইমনি।
Ratul, ঘটনাটা আসলে তো হাসা, এটা তার ছোট ভাই, এটা আমাকে মিশা কথা কইতো না।
আরে ভাই আপনি তোর খবর জানেন, এই তানা তো সব মিছা কথা কইতেছে, এই তানা ছোট ভাই দেখে আপনি তোর কথা বিশ্বাস করেন কেন?
Ratul, তুই দোষ করছিস, তুই শাস্তি পাইতে হইব।
ভাই তোর গেড়ি তোর আলগি দিলাম।
কি ভাই, এটা কোনো দোষও না, নেই দোষ হলে আর আবার শাস্তি দিবেন কেন?
ভাই নে তুই হুকনা বয়ানা করে দেন, এদের শাস্তি দিতে হইব।
দিমো। এ Ratul, তোর শাস্তি হলো তুই জায়েদ খানের মতো একটা ডিগ বাজি দিবি আমার সামনে।
ভাই শাস্তিটা একদম কড়া, একটু দিকে শাস্তি এটা হওয়া উচিত।
না না ভাই, আপনারও অন্য কোনো শাস্তি দেন ভাই, এটা মানে লিম, কিন্তু আরে এই শাস্তি দিন না ভাই, আর হাত পা ভাঙি দিলে আর দায় দিব কে?
তোর আমি কইছি জায়েদ খানের মতো ডিগ বাজি দি, তাড়াতাড়ি দে, না হলে কিন্তু আমি অন্য পদক্ষেপ নিম তোর ব্যাপারে।
আচ্ছা ভাই, আমি ঠিক ভাই দিম, ঠিক আছে, এটা মানে লিম, কিন্তু আরেকটা খবর শুনছেন নি, কইলে কিছু জানেননি।
কি রে, এইটা আবার কিচ্ছে?
কিরে রাত দিলে আবার কিতা করছি?
ভাই এতে নাই দে হতি না, গার্লফ্রেন্ডের ইসি ইসি আড়ে জানেননি।
কি কইলি এটা? এ ঘটনা কি হাসে নি?
হুদা ভাই এটা নাম মিশা কথা কয়। কিরে রাত দিলে তোরাই ফাঁসি দিতে দেখে তুই আর ফাঁসি দেস।
ভাই আই আর শাস্তি মানে লেছি, ঠিক আছে, এবার কি এতেরও শাস্তি দেন।
ওটা তাও মানা যায়, এই তো কঠিন অপরাধ করছে। তোর এত বড় সাহস হয়েছে কেন তুই আর গার্লফ্রেন্ডের দিকে নজর দেস?
আরে ভাই আন্নার কেন বুঝে দিতে মিশা কথা কইছি।
এটা মিশা কথা আর হাসা কথা, তুই এটা শাস্তি বুক করতে হইব।
হ্যাঁ ভাই ঠিক আছে, আগে এবার এতের শাস্তিটা দেন।
তোর শাস্তি হলো তুই আর সামনে হিরো আলমের মতো একটা গান গাইতে হইব।
ভাই আমার শাস্তিটা একদম একে রয়েছে ভাই, আমি হোক গান দুগা ঠিক বাজি দিম, এতের কোন আগে হিরোর মতো গান হইতো।
এই তুইও অপরাধী, তুইও চুপ থাক। এই খলিল, তুই দ্রুত গান শুরু কর।
ভাই আমি তুই হিরো আমার গান হারি না, আয়ানে ছোট ভাই এবার হলে মাফ করে দেন।
কোনো মাপটা বৈধ না, অপরাধ করছ শাস্তি পাইতে হইব।
ঠিক আছে ভাই শাস্তি মানি নিলাম, তবে আর একটা কথা আছে।
কি কথা ক?
রাত দিলে যাই বাইরে টিচিং করছে, এটা হলো আমার গার্লফ্রেন্ড।
কি কইলি খলিল? এ Ratul, তুই যে অপরাধ করছিস তোর আরো গুরুত্বপূর্ণ শাস্তি দিতে হইব।
গুরু মিয়া শাস্তির গোষ্ঠী গেলে।
দেখছেন নি ভাই এটা হলে গেছে গিয়ে, তার মানে এটা আসলে অপরাধী।
এইটার বিষয়টা আমি পরে দেখতেছি, তোর যে শাস্তি দিছিস তুই আগে দে।
গুরু মিয়া শাস্তি মাস্তি মারি না, হেতে গেছে গ্যাঙে লাগিয়া।
এই তুই কোনায় যাস?
ভাই হেতে গেছে গ্যাঙে লাগিয়া, ও তো ফাইজলামি করেন না।
এই বেটা, তুই আমার চিনিস নি? তুই কার লগে তর্ক করস জানাস?
আপনার চিনিনি করত না আপনার মান, নাহলে খারাপ হয়ে যাবো।
এই তুই আমার কি খারাপ করবি? তুই আমার চিনস? এ তোর তো কলজা বড় কিছু, তুই আমার মুখে মুখে তর্ক করস।
ভাই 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 আর ভুল হয়ে গেছে না, না হয়ে যান।
তোকে দুইটারে যদি আর দেখছে আমার গার্লফ্রেন্ডের হিসেবে তোকে তোমার খবর আছে।
ভাই আইনে শুধু আর সৈদ্য গোষ্ঠীর কারণে দেখতো না, আর শুধু না হয়ে যান।
তোরা অন ছাড়ি দিলাম, সোজা বাইক যাবি, হিসমিরে আনবি না।
আচ্ছা ঠিক আছে ভাই, আনার লোক আর কোনোদিন বাদ দিবে করতেন না।
সোজা বাইক যাবি, নেক্সট টাইম আর আসাম না আবি না।
আচ্ছা ঠিক আছে ভাই।
100 বার তোর গার্লফ্রেন্ড যাই, তুই কি তো করলে করিস যা।
এসব পোলা বান্ডি আর কিছু বলার নাই, ব্যর্থ হয়ে গেছে পোলা বান্ডি।
That was legitness.
Yeah, it was.